একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো কুফুরি করে থাকে সরাসরি বহির্বুতে করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অপবাদের মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশ কিনে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর

প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে ঠিক না বেঠে আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যুক্ত যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবরটিকে উঠায় আগুন দাঁড়ানো কি ইসলাম অ্যালাউ করে এ কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি গণ্ড হয় সে যদি প্রতারক হয় সে যদি জান্নামি হয় জান্নাতী হোক বা জান্নামি হোক এটার ফাইসাল আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তারাকে আগুন ধরাইছো তুমি কই নম্বর তুমি জানো কথা বলে ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ হকবার স্লোগান দিলে কি মুমেন্ট হওয়া যায় মোমেন্ট হইতে গেলে নবীন মহব্বত লাগে কথা বলে ঠিক না বেটি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটে যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্ব তাদেরকে আইনের আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেটে আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার আমাদের যা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলাম আল্লাহর অলিগন এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগন সেই আল্লাহর মাজার আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা সুন্নাতুল জামাত এগুলো বद्दաստ করতে করবে না শান্তিতে কথা বলি ভদ্রভাবে কথা বলি খানকাই বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি আমাদেরকে রাষ্ট্রপতন আনতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এই জান ইন্টার গভারমেন্ট কে বলবো অনুমতি বিলম্বেশে উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মবর্ণ যত তলে লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা কিবরিন্দা জানার জন্য কথা বলে ঠিক না बैठे এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুলের আদর্শ যদি দিয়ে লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব রসুল যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে নাবি দেখে আরো বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে যান না এই জন্য আমরা কি গিয়ে আপনার ঘরে আগুন লাগিয়ে দিব কথা কো না কেন আপনার কাজ হলো দাওয়াত দাও মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছুই করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন আরেকদিন এমনও তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে হাড্ডি শহরের গাঙ্গবাসায় দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এইরকম আচরণ ইসলাম অ্যালাউ করে না